Satyajit Ray পরিচালিত সেই বিখ্যাত চলচ্চিত্র হীরক রাজার দেশে, সেই ছবিতে গ্রাম ছেড়ে পালিয়ে রুক্ষ পাহাড়ের একটি গুহার ভিতর লুকিয়েছিলেন উদয়ন পণ্ডিত। সেখানেই গুপি বাঘার সঙ্গে তাঁর সাক্ষাৎ। অনেকেই হয়তো জানেন সেই পাহাড় আসলে পুরুলিয়া জেলার রঘুনাথপুরের জয়চণ্ডী পাহাড়। নস্টালজিয়ায় জড়িত এই স্থানে যাননি এমন বাঙালির সংখ্যা হয়তো খুঁজে পাওয়া দুষ্কর। বর্ষবরণের ছুটি কাটাতে ফি বছরই এখানে ভিড় জমান প্রচুর মানুষ। প্রকৃতির মনোরম দৃশ্য এখানে টেনে আনে পর্যটকদের। সঙ্গে মা জয়চণ্ডীর মন্দিরে পুজো দেন পর্যটকরা। পাশাপাশি আঠাশে ডিসেম্বর থেকে জয়চণ্ডী পাহাড়ের কোলে শুরু হয়েছে পর্যটন মেলা। পর্যটন মেলা উপলক্ষেও ভিড় জমিয়েছেন পুরুলিয়া ছাড়াও দূর দূরান্তের অসংখ্য ভ্রমণ পিপাসু মানুষ।
ফোন থেকে দেখছি এখানে প্রচুর ভিড়, মানে মানে মানুষ উপচে পড়ছে এখানে, এত ভিড়। এখানে অনেক দিন আগে থেকে শুনেছিলাম এখানে অনেক শুটিংও হয়েছে সত্যজিৎ রায়ের, কিন্তু কখনোই আসিনি। আজকে এখানে এসে দারুণ লাগছে এখানে।
আমরা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থেকে এসেছি। আমাদের খুবই ইচ্ছা ছিল যে আমরা এই হীরক রাজার দেশ যেখানে শুটিং হয়েছে, অর্থাৎ জয়চণ্ডী পাহাড়, সেখানে আমরা আসব। যাই হোক, খুবই ভালো লাগছে আজকে এসে আমরা এবং মা মাকে চণ্ডী মাকে পূজা দিলাম এবং হনুমানজি যে ছিলেন তাকে পুজো দিলাম। তাত পরিচালক সত্যজিৎ রায় যে এখানে শুটিং করেছিলেন, সে সত্যি অপূর্ব জায়গা। প্রত্যেককেই আহ্বান জানাই যে যেন এইখানে আসেন।
শীতের মরশুম, পাহাড়ের কোলে রোদের ছোঁয়া, ঝলমল করছে চারিদিক, আর তাতেই যেন এক অসাধারণ সৌন্দর্য মুগ্ধ করছে পর্যটকদের।
পছন্দসই এই যে শুটিংয়ের জায়গা, সেটা আজও সমাদৃত আছে এবং আমরা এই শুটিংয়ের জায়গায় এসে আমরা নিজেকে ধন্য বলে মনে করি। তেইশে শেষ লগ্নে এসে আমার সারা বৎসরটা আমার যাতে মানে নূতন বৎসর যাতে ভালোভাবে চলে, সেটা আমি মাকে আস মানে মায়ের কাছ থেকে আমি আশীর্বাদ চেয়ে নিয়ে এলাম।
পাহাড়ে পাহাড়ে উঠেছিলেন?
হ্যাঁ, পাহাড়ে পুরোপুরি উঠেছি, উঠে আমি মাকে দর্শন করে।
নতুন বছর মানেই নতুন শুরু, আর সেই শুরুকেই সেলিব্রেট করা যেন বাঙালি অভ্যাসে পরিণত করে নিয়েছে। তারই এক টুকরো ছবি দেখা গেল পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড়ে। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, NKTV Bangla.